হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এদিকে দেখো, কাতলা মাছটা ভালো করে নুন, হলুদ আর সামান্য লেবুর রস মাখিয়ে আমি রেখে দিচ্ছি। এটা আমি 10-15 মিনিট রেখে দেবো, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে তোমরা চিংড়িও দিতে পারো, চিংড়িটাও এভাবে রান্না করতে পারো। চিংড়ি দিয়ে তো আমরা অনেকভাবেই খাই, কিন্তু কাতলা মাছ এইভাবে আমরা কখনো খাই না। মাছটা এভাবে ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে কিছুটা সাদা সর্ষে, কিছুটা কালো সর্ষে, কিছুটা পোস্ত শুকনো বেটে, তারপর তার মধ্যে কাঁচা লঙ্কা, একটু জল, সামান্য নুন দিয়ে বেটে রেখে দিয়েছি। এদিকে 3 কোয়া রসুন থেতো করে রেখে দিয়েছি। এদিকে কুচু পেঁয়াজ আর টমেটো একটু নিয়ে নেব। কড়া গরম হয়ে আসলে কড়াই তেল দিয়ে তেলটাকে ভালো করে মাখিয়ে নিয়ে একটু গরম হয়ে আসলে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চিমটে মতো নুন, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এই পেঁয়াজটা আমি একটু লাল লাল করেই ভাজবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে আমি একটা নেড়ে চেড়ে নেব, এটাও লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। তো একটা টিফিন কৌটোর মধ্যে আমি নিয়েছি, নিয়ে পেঁয়াজ আর রসুন যেটা ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর ওপর থেকে আমি দিয়ে দেবো সেই সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে তার উপরে সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু চিনি, আর একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ওপরে একটু টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাছটা আর একটা বাটিতে নিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তো নুন, টক দই এগুলো যাতে ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায় তার জন্য আমি ম্যারিনেট করে আবার একটু রেখে দেবো। দিয়ে এবারে আমি এখানে যেহেতু একটা টিফিন কোটোই ধরছিল না দেখতে পাচ্ছিলে, তাই আমি দুটো টিফিন কোটো নিয়েছি। দুটো টিফিন কোটোয় আমার এই তিনটে মাছ হয়ে গেছে। তো এটা একটা টিফিন কোটোয় নিয়েছি, আর আর একটা টিফিন কোটোয় আর একটা মাছ নিয়েছি। আর কিছুটা চিংড়ি মাছ ছিল, সেটাও আমি ভালো করে এই মশলার মধ্যে মাখিয়ে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। তো এইভাবে টিফিন কোটো নিয়ে আমি দুটো টিফিন কোটোই নিয়ে নিলাম। নিয়ে এর ওপরে আমি এবারে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। সব কিছু মশলা মাখিয়ে নেওয়ার পরেই কিন্তু তোমরা সর্ষের তেলটা ব্যবহার করবে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা তিনটে, আর যে মশলা বাটিটা ধুয়ে যে জলটা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি ঢাকনাটা দিয়ে মুড়ে রেখে দেবো।
খুব বেশি জল এতে দেবে না। আমার বাটিটা যেহেতু ছাপিয়ে গেছে তাই আমি দুটো টিফিন কোটো ব্যবহার করেছি। করে এবারে আমি কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণে জল দিই। আজকে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে কাতলা মাছ এবং চিংড়ি মাছের ভাপা। তো এইভাবে আমি 30 মিনিট মতন জলটাকে ফুটতে দিয়েছি, কিছুটা জোরে জাল দিয়ে আর কিছুটা আস্তে জাল দিয়ে। দিয়ে আমি 30 মিনিট পর একটু ঠান্ডা হতে রেখে তারপরে আমি নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো আমি পরিবেশন করলাম চিংড়ি মাছ আর কাতলা মাছের ভাপা।